বাজেটের একটা গাড়ি, বাট এটাতে কিন্তু আপনি সানরুফ পেয়ে যাচ্ছেন। এটা আমরা রাইট সাইডে ভিউটা দেখেন কতটুকু ফ্রেশ,
এগুলো ইউজ করতে রাজকীয় মানুষ, সো এগুলোর এসিও আপনার মোটামুটি ভালো হবে ইনশাল্লাহ। একদম
মাশাআল্লাহ। চারটা টায়ার কেমন,
চারটা টায়ারই পাচ্ছেন, লো প্রোফাইলের রিম লাগানো, এটা চাকাগুলো ফ্রেশ পাচ্ছেন, চারটা চাকা রিম।
এই যে দেখেন। ওকে, এই দেখেন ভিতরে ইন্টেরিয়র মিনিস্টার আছে, এই যে এই সানরুফ।
সানরুফটা ওপেন হয়,
ওহ ভাই রে, এভাবে যদি দেখেন গাড়িতে বসে যদি এভাবে স্কাইটা দেখা যায়, মাশাআল্লাহ।
গাড়িতে বসলেই ভিতরে বসলেই অন্যরকম একটা ফিল, অন্যরকম একটা ফিল ভিতরে বসে।
ফিলে একটা চরম একটা ফিল। সুপ্রিয় দর্শক, Business 99 Facebook page plus YouTube channel যে যেখান থেকে আছেন সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আমরা একটা চমৎকার গাড়ি বলবো না লাক্সারিয়াস বলবো না জমিদারি গাড়ি বলবো, আসলে ভাষায় প্রকাশ করার মতো না। আর এই গাড়িটা হচ্ছে আমাদের সাব্বির ভাইয়ের। ভাইয়া আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, এই তো আলহামদুলিল্লাহ ভাইয়া।
গাড়িটা কন্ডিশন, ওভারঅল কন্ডিশন কেমন?
গাড়ির ওভারঅল কন্ডিশন ফ্রেশ কন্ডিশন, গাড়ির বডি থেকে শুরু করে গাড়ির ইঞ্জিন, গিয়ারবক্স টোটালি যা আছে সব কিছু ওভারঅল ফ্রেশ। আর গাড়িটাতে পাচ্ছেন সব কিছু স্টক, গাড়ির ফেস থেকে শুরু করে হেডলাইট থেকে শুরু করে বাম্পার থেকে শুরু করে সব গাড়ির সাথে স্টক পাচ্ছেন।
এই গাড়িটা এসে দেখতে হলে কোথায় আসতে হবে ভাইয়া?
এই গাড়িটা দেখতে আসতে হইলে আসতে হবে ধানমন্ডি রায়ের বাজার, ঢাকা ধানমন্ডি রায়ের বাজার আমার অ্যাড্রেস।
আচ্ছা ওকে, স্ক্রিনে তো নাম্বার দিয়ে আছে, যোগাযোগ করবেন ইনশাআল্লাহ, সমস্যা নাই।
স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, হ্যাঁ অবশ্যই।
আর এটা মডেলের কত ভাইয়া?
এটার মডেল ইয়ার হচ্ছে 92, রেজিস্ট্রেশন হচ্ছে 97।
আচ্ছা,
পাচ্ছেন পেপারস আপডেট, ট্যাক্স টোকেন দুইটাই আপডেট পাচ্ছেন। আর সাথে আকর্ষণীয় বিষয় হচ্ছে পাচ্ছেন হচ্ছে সানরুফ, একটা সানরুফ কমপ্লিট আছে অবশ্যই।
সানরুফ কমপ্লিট আছে ভাইয়া? আচ্ছা, সানরুফ আমরা দেখব। এই দেখেন সানরুফ কিন্তু আসলে প্রাইভেটের ভিতরে এবং এত কম বাজেটের একটা গাড়ি, বাট এটাতে কিন্তু আপনি সানরুফ পেয়ে যাচ্ছেন। এটা আমরা রাইট সাইডে ভিউটা দেখেন কতটুকু ফ্রেশ।
এক
এবং এই গাড়িটা কালারটা আমরা একদম যদি মানে প্র্যাকটিক্যাল বলি কি কালার, এই যে দেখেন আকাশের কালারটা দেখতে পাচ্ছেন, এই যে আকাশ স্কাই কালার, এই যে স্কাই। আর এই পাশে হচ্ছে গাড়িটা কালারটা হচ্ছে স্কাই কালার, একেবারে প্র্যাকটিক্যালি দেখাই দিলাম।
স্কাই ব্লু কালার। হ্যাঁ, গাড়িতে কোনো স্ক্র্যাচ নাই, গাড়ির বডিতে কোনো ডেন্টের কাজ নাই, ফুল গাড়ি বডি থেকে শুরু করে সব ফ্রেশ পাচ্ছেন। ব্যাকলাইটগুলো অরিজিনাল পাচ্ছেন গাড়ির সাথে স্টক, সব লাইটগুলো জ্বলতেছে।
এটা কি সিএনজি এলপিজি হয়েছে ভাইয়া সাব্বির ভাই?
হ্যাঁ, এটা হচ্ছে রিসেন্ট হচ্ছে আপনার এলপিজি নতুন করা হয়েছে, 60 লিটার এলপিজি করা হয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এলপিজি কত কত এটা খোলা যাবে পিছনে তালাটা একটু দেখাবেন ভাইয়া।
হ্যাঁ অবশ্যই খোলা যাবে, খুলে দেখাচ্ছি।
এলপিজিতে কনভার্সন করা আছে এবং সিরিয়ালটা দেখেন, নাম্বার প্লেটটা দেখেন ফ্রেশ কতটুকু।
আচ্ছা
এ হচ্ছে নতুন এলপিজি করা মনে হয় বেবি না ভাইয়া?
হ্যাঁ, এলপিজিটা নতুন করা আছে, অকটেনে ছিল।
আচ্ছা আচ্ছা, এটা অকটেনে ছিল, নতুন এলপিজি করা আছে।
এই বডি কন্ডিশন দেখেন একদম টোটাল ফ্রেশ পাচ্ছেন, স্টক, কোথাও কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই, একদম পুরো ফুল বডি থেকে শুরু করে গাড়ি যা আছে সব স্টক ফ্রেশ পাচ্ছেন।
আচ্ছা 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 আচ্ছা, এই লাইটগুলো কি অরিজিনাল আছে সাব্বির ভাই?
অরিজিনাল লাইটগুলো আছে, মার্ক টু GX81-এর অরিজিনাল লাইট এগুলো, ব্যাকডালা থেকে শুরু করে সব ফ্রেশ একদম।
মাশাআল্লাহ। চারটা টায়ার কেমন,
চারটা টায়ারই পাচ্ছেন, লো প্রোফাইলের রিম লাগানো, এটা চাকাগুলো ফ্রেশ পাচ্ছেন, চারটা চাকা রিম।
এই যে দেখেন। ওকে, এই দেখেন ভিতরে ইন্টেরিয়র মাশাআল্লাহ, সানরুফ কমপ্লিট। এগুলো কি অরিজিনাল ভাই গাড়ির সাথে সাব্বির ভাই?
হ্যাঁ original stock seat, original stock seat. আপনি সানরুফটা দেখেন,
এই যে দেখেন হ্যান্ড রেস্টার আছে, এই যে এই সানরুফ।
সানরুফটা ওপেন হয়।
ওহ ভাই রে, এভাবে যদি দেখে গাড়িতে বসে এভাবে স্কাইটা দেখা যায়, মাশাআল্লাহ।
গাড়িতে বসলেই, ভিতরে বসলেই অন্যরকম একটা ফিল, অন্যরকম একটা ফিল ভিতরে বসে।
ফিলই একটা চরম একটা ফিল আসলে। এটা all option auto, all option auto, papers complete, AC complete এবং চমৎকার অ্যান্ড্রয়েড মনিটর আছে, এই
All option auto. হ্যাঁ, সাউন্ড সিস্টেম থেকে শুরু করে সব কিছু আপনার ওকে আছে, এসি টেসি সব ওকে আছে, একদম ভেরি কুল এসি।
সব কিছু কমপ্লিট আছে। এসির পারফরমেন্স তো নিয়ে কোনো প্রশ্নই না মাশাআল্লাহ।
এগুলোর ভাই এসি পারফরমেন্স বলা লাগে না, মার্ক টু এমনিই রাজকীয় গাড়ি, এগুলো ইউজ করতে রাজকীয় মানুষ, সো এগুলোর এসিও আপনার মোটামুটি ভালো হবে ইনশাল্লাহ।
আচ্ছা, এবার এই যে টায়ারের কথা বলছিলাম আমরা, যেটা যে চারটা
হ্যাঁ, টায়ারগুলো একদম ফ্রেশ, চারোটা চাকা ফ্রেশ একদম, রিম চাকা, রিমগুলো আমার বেশি দিন হয় না ইনস্টল করা হয়েছে।
ফ্রেশ আছে। এটা ইঞ্জিন রুমটা একটু দেখানো হবে ভাই।
হ্যাঁ অবশ্যই অবশ্যই ইঞ্জিন রুমটা দেখাচ্ছি আপনাদের। আপনি
এটা হচ্ছে 92 এর মডেল এবং রেজিস্ট্রেশন হচ্ছে
রেজিস্ট্রেশন হচ্ছে 97।
97, paper totally complete, sunroof complete, এলপিজিতে conversion করা, স্মার্ট কার্ডের মালিক, নাম ট্রান্সফার অ্যাভেলেবেল পসিবল, ঠিক আছে
হ্যাঁ, এটা হচ্ছে আপনার ওই যে ফার্স্ট মালিকানা হাউস ব্লু বুক আছে আর কি, স্মার্ট কার্ডই বলে। দেখেন ইঞ্জিনটা একদম স্টক, ইঞ্জিনের সাউন্ডটাও একদম স্মুথ।
মাশাআল্লাহ। এটা ইঞ্জিন গিয়ার বক্স সব কিছু কমপ্লিট আছে না ভাইয়া?
হ্যাঁ, ইঞ্জিন গিয়ার বক্স সব কিছু কমপ্লিট, কোনো কাজ নাই ভাই। এক কথা হচ্ছে আমার গাড়িগুলো তো কোনো কাজ নাই, ইঞ্জিন গিয়ার বক্স বলেন সব কিছু ফ্রেশ স্টক আছে, কোনো কাজ পাবেন না এক কথায় আসলে।
আচ্ছা
রেডি টু ড্রাইভ। আপনার হচ্ছে আমার গাড়ি এনি টাইম আপনি নিয়ে কক্সবাজার মুভ করতে পারবেন, এখনই আমার কাছ থেকে নিয়ে কক্সবাজার মুভ করতে পারবেন।
আচ্ছা, প্রাইস কত যাচ্ছিলেন সাব্বির ভাই?
এটার প্রাইস ছিল হচ্ছে আমার 5,80,000 টাকা আস্কিং প্রাইস।
ফিক্স না তো?
ফিক্স না, কিছুটা নেগোশিয়েট করা যাবে, সেটা হচ্ছে আলোচনা সাপেক্ষে।
Okay, thank you very much. যারা ধৈর্য ধরে ভিডিও দেখছেন সবাইকে ধন্যবাদ। আমরা লোকেশন আরেকবার জানবো ভাইয়া।
আমাদের লোকেশন হচ্ছে ধানমন্ডি রায়ের বাজার, ঢাকা ধানমন্ডি রায়ের বাজার,
এটাই তো একদম সহজ লোকেশন, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করবেন।
সহজ লোকেশন।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ বড় ভাই, আসসালামু আলাইকুম।
আল্লাহ হাফেজ ভাইয়া, ওয়ালাইকুম আসসালাম।